আপা দেখেন, এখানে সম্মেলন করতেছে জামাত, জামাত, সব জামাত শিবির দেখেন। ও আল্লাহ, আল্লাহ, আপা, আপনি চট করে চলে আসেন, আপনি রুকন হয়ে যান আপা। দেখেন আপা, সব মৌলবাদ, মৌল, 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 মৌল সব ভরে গেছে, পুরো চীন মৈত্রী সম্মেলন ভরে গেছে আপা। আপা, আপনি চট করে চলে আসেন আপা।
উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, এমন অন্ধকার, গাঢ়, কালো অমাবস্যার রাত আসতে পারে, যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান? বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা।